সিটের রেজাল্ট একদম ধারে পড়।
না না, এটা বড় আছে।
এই যে রাজুদা আর রাজুদা, অনেকে কমেন্ট করছে যে পুকুরে জাল দিয়ে মাছ তুলে নিয়েছে, তো কেউ যদি জাল দিয়ে খরচা করে মাছ দেখতে চায় তো তোমরা কি দেখাতে পারবে? আচ্ছা, সকাল থেকে তো আজকে অনেক মাছ নড়েছে, তোমার কি মনে হলো যে পুকুরে মাছ আছে না জাল দিয়ে তুলে নিয়েছে?
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা ছোটদার পুকুর। ছোটদার পুকুরে লাস্ট রবিবার তোমাদের অসীমদা মানে আমার মামা মাছ ধরতে গিয়েছিল। তো সারাদিনের কেমন কি এক্সপিরিয়েন্স হলো তোমাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে, মামা দেখাবে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ট্রিটমেন্টের পরে এই যা রেজাল্ট হয়েছে তোমরা নিজেদের চোখেই দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা।
এই তো পাল্লার আছে একটা, দুটো পাল্লা দেখ কত হবে?
কত? সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। চলো সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি সাইজের মাছ ছাড়া। রাজুদা আর রাজুদা, অনেকে কমেন্ট করছে যে পুকুরে জাল দিয়ে মাছ তুলে নিয়েছে, তো কেউ যদি জাল দিয়ে খরচা করে মাছ দেখতে চায় তো তোমরা কি দেখাতে পারবে?
দেখো, একটা কথা আমি আগের দিনেও বলেছি, এখনো বলছি, যদি কোনো ভিউয়ার্স কিংবা কোনো শিকারি যদি নিজের জিম্মা নিজের খরচা করে যদি বলে আমি জাল দিয়ে দেখাবো, এই মুহূর্তে তো সম্ভব হবে না, কারণ পাস চলছে, তার মধ্যে তো আর জাল দিয়ে দেখানোটা সম্ভব হবে না।
হুম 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 হুম
সে সময় করে আসুক, সে ডেট দিক, সে যদি নিজের খরচায় জাল নিয়ে আসে আমরা জেলে করে দেবো, সে পয়সাটুকু খালি দেবে, মাছ দেখুক।
হুম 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 হুম
আর একটা কথা, আজকে পাল্লার মাছ কতগুলো হলো?
চারটে হয়েছে টোটাল।
চারটে হলো।
হুম
এক কটা সিট হয়েছে?
ওই সতেরোটা মতন।
সতেরোটা সিট হয়েছে। সতেরোটা সিটে চারটে পাল্লার মাছ খেয়ে গেল।
হুম
এবার এবার এর পরেও যদি কোনো শিকারি বলে যে মাছ জাল দিয়ে তুলে নিয়েছে, তাহলে আমার মতে বলে তারা শিকারি নয়, তারা শিকারি নয়।
শিকারি নয়।
তারা জানে না যে একদিন হয়তো পাল্লার মাছ তারা হয়তো ভাবছে রোজের দশটা বারোটা করে খেয়ে যাবে, তাহলে সেটা তো হয় না।
হুম হয় না, চারটে খেয়ে নিয়েছে।
আজকে মুখ হয়েছে চারটে খেয়ে নিয়েছে, প্রথম দিন দুটো খেয়েছিল, তারপরের দিন আরও দুটো খেয়েছিল, আজকে আরও ভালো মুখ হয়েছে চারটে খেয়েছে, নেক্সট দিন হয়তো একদিনে দশটাও খেতে পারে।
হুম চারটে খেয়েছে। হুম
তো পাল্লার মাছ তুমি নিজে ধরেছো, এতক্ষণ খেলিয়ে এলে, তোমরা ধরে আসলে, তোমার আমাদের পাশের সিটে হয়েছে, ওই দাদাদের হয়েছে, তোমার পাশে হয়েছে, তো চারটে পাঁচটা মাছ উঠেছে।
আমি ধরেছি। হুম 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 হুম
তো চারটে পাঁচটা মাছ যদি একই দিনে ওঠে, তার মানে নিশ্চয়ই মাছ পুকুরে আছে বলেই হয়েছে, নিশ্চয়ই পাঁচটা মাছ থাকলে পাঁচটাই সে খাবে না।
মাছ আছে, খাবে না।
তো এই ভিউয়ার্স যারা বলছে তারা শুধুমাত্র নিন্দাটুকু ছড়াচ্ছে, তাদের নিয়ে অত মাথা ঘামানোর আমাদের প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা তোমাদের ইউটিউবের মাধ্যমে যেহেতু প্রচার করেছি, আমাদের এইটুখানি বলার অধিকার আছে, আর আমরা এইটুখানি চাইবো যে তারা যেন এই ধরনের কমেন্ট না করে, কারণ পুকুরটা বিগত দিনেও চলবে। এই ধরনের কমেন্ট শুনে হয়তো আশপাশের শিকারীরা হয়তো একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে, তারা হয়তো আসতে চাইবে না যে হ্যাঁ সত্যি হয়তো মাছ তুলে নিচ্ছে কিনা, মাছ হয়তো দেখিয়ে তারা তুলে নিয়েছে।
হুম হুম
তো এই ধরনের কমেন্ট করে কিছু লাভ নেই। আজকে যারা শিকারিরা ধরেছে তারা, আমরা আশা করবো তারা নেক্সট তাদের বলতে হবে না, তারা নিজেরাই চলে আসবে পুকুরের পরিস্থিতি অনুযায়ী দেখে।
নিজেরাই আসবে।
আমাদের প্রথম মাছ খাচ্ছিল না, আমরা তখন বন্ধ করে দিয়েছিলাম বাধ্য হয়ে।
হুম হুম হুম
এখন মাছ খাচ্ছে, চলছে, ভবিষ্যতে চলবে কি না চলবে সেটা আমরা কর্তৃপক্ষ একটা ডিসিশন নেওয়া হবে, নিয়ে তারপর নেক্সট তোমাকে জানিয়ে দেওয়া হবে, তুমি সেই হিসাবে একটা ভিডিও করবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বেশি আর কিছু বলার নেই।
হুম
তুমি দেখো আরও পাঁচটা জালে কি আছে, দেখলেই তো বুঝতে পারবে।
হুম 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 এই যে বত্রিশ নাম্বার। হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে হয়েছে খান পাঁচে। তাদের হয় না?
ওই তো।
আচ্ছা একত্রিশ, তিরিশে মাছ হয় না? একদম হয় না তাই তো?
সব পুকুরে সব পুকুরে ছাড়া আছে।
ও তিরিশ নম্বরে একদম জাল ভেজে নে।
ইউটিউবার নাকি?
নীলুদা একটা পাল্লা হলো তো, দুই আড়াই হবে। কাকা একটুখানি জালটা দেখান না। এই যে সব থেকে অভিজ্ঞ শিকারী আমাদের কাকা, কাকা জাল তুলে দেখাচ্ছে। ওটা যেটা বড়টা হলো দুই আড়াই নীলুদা? ও বাবা, একটা হয়েছে, আমরা ভাবলাম বোধহয় পাঁচের হয়েছে। আচ্ছা পাঁচের দুরন্তর হয়েছে। হ্যাঁ এই যে একটাই হয়েছে নীলুদা, দুই আড়াইয়ের। চলো ঠিক আছে কাকা। হ্যাঁ দুই আড়াই বলে দিয়েছি। হ্যাঁ তোমাদের কি দেখাবো? তোমাদের কত নাম্বার গো? ষোলো,
ষোলো না সতেরো?
সতেরো। এই যে সতেরো নাম্বারের মাছ, দুটো চারা, একটা ওই কিলো খানেক, এক কিলো বারোশো।
তোমাদের একটা ভিডিও করেছো?
লাস্টে
লাস্টে করবে কেন?
আগে আগে তোমাদের করে নিই। এই যে আমাদের শিকারি বসে আছে বাবুদা।
আচ্ছা,
বাবুদা কিছু বলবে?
কি বলবো, মাছ মোটামুটি খারাপ ভালো খেয়েছে, খারাপ খুব একটা নয়, মাছ মোটামুটি খেয়েছে, সবারই খেয়েছে। এবার কারুর কম বেশি সে তো হবে।
হুম মাছের সাইজ কি ঠিক আছে?
ভালো সাইজ, মাছে ভালো সাইজ।
আচ্ছা বাবুদা কটা পাল্লা উঠলো আজকে?
আজকে একটা দুটো তিনটে।
তিনটে পাল্লা উঠেছে। এই যে তেত্রিশ নাম্বার সিটের মাছ, বাহ, এই যে সাইজ দেখো। হুম ঠিক আছে। হ্যাঁ অবশ্যই তুলবো। এটা তেত্রিশ নাম্বার তাই তো?
তোমাদের কত নাম্বার?
আমার তেত্রিশ।
তেত্রিশ নাম্বার। আচ্ছা দাদা, বলছি যে অনেকেই কমেন্ট করছে যে পুকুরে জাল দিয়ে মাছ তুলে নিয়েছে, তো আজকে দেখে কি মনে হলো তোমাদের?
না, মাছ আছে।
আচ্ছা আচ্ছা,
পুকুরে পজিশন ভালো।
কয় তোমাদেরটা তোলো না। না যা হয়েছে যা হয়েছে।
আমাদের তুলেছো তুলেছো
হ্যাঁ তোমাদের তুলেছি।
তুলে লজ্জা দিয়ে লাভ আছে? তোর কাছে বিড়ি ম্যাজিক আছে কি বলো?
আচ্ছা,
দরকার লজ্জা মানে
আগের দিন ডান্ডা হয়েছিল তার থেকে তো ভালো।
অনেক ভালো, এই যে
এই যে চারা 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 চারা
অনেক ভালো।
চারটে পাঁচটা ধরেছে, সব সাইজের মাছ। হ্যাঁ একবার দেখাও দেখাও, আগের দিন তো বেশ মজায় মাছ ধরে নিয়ে গেছো।
তুলুনি তো মাছ নিয়ে চল, আজকে সাজা হয়ে গেছে।
এই যে চারা চারা কটা ধরেছে, সে যাই হোক, নাহলে তো আবার তোমরাই বলবে যে আমাদের মাছ হয় না বলে দেখালে না। আচ্ছা আটল, বলছি অনেকেই কমেন্ট করছে যে জাল দিয়ে মাছ তুলে নিয়েছে, তো আজকে দেখে কি মনে হচ্ছে?
জাল দিয়ে মাছ তোলে না, প্রথম কথা।
হুম
পুকুরটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, দুটো কারণের জন্য মাছ খাচ্ছে না।
হুম হুম যেমন?
নাম্বার ওয়ান, জল মোটা হয়ে গেছে।
হুম জল মোটা হয়েছে।
নাম্বার টু, পাশে এরম জলাজঙ্গল আছে তো, এই নোংরা জল ঢুকে পুরো গ্যাস হয়ে গেছে, মাছ তলায় যেতে পারছে না।
হুম হুম গ্যাস হয়েছে, তলায় যেতে পারছে।
মাছ তলায় গেলে মাছ মাটি নেবে।
আচ্ছা
একটা শোনো, আমি একটাই কথা বলবো,
আচ্ছা, সকাল থেকে তো আজকে অনেক মাছ নড়েছে, তোমার কি মনে হলো যে পুকুরে মাছ আছে না জাল দিয়ে তুলে নিয়েছে?
মাছ পুকুর আছে, মাছ মাছ পুকুরে আছে।
আমাদের তো তিনটে চাই, দুজনকার দুটো হয়েছে, আর একটা তো চাই।
এই যে দুটো হয়েছে, এক কিলো বারোশো, দেড় কিলো, গড় অ্যাভারেজ ঠিকই আছে। মাছের সাইজ হিসেবে আমি তো বলবো খুবই ভালো। দু হাজার টাকার রেট যেহেতু, মাছের সাইজ যথেষ্ট ভালো, তোমরা দেখতেও পাচ্ছ। তবে মাছ পরের দিন কতটা কি খাবে আমি নিজেও গ্যারান্টি দিতে পারছি না, যে আসবে বিচার বিবেচনা করে তবেই এসো। এই সিটের জালটা একবার দেখাও না কার্তিক দা, এই যে এসো। এবারে পাল্লা ধরে খুব দেখাচ্ছিলে, আজকে দেখাও। এই তো চারা চারা কটা হয়েছে, একটা কিলো দেড়েক মতন হয়েছে, ঠিক আছে। এই যে কত নাম্বার এটা? তেইশ নাম্বার। এখানেও একটা পাল্লা আছে, তো এই দেখায় তোলো।
তেইশ না বাইশ? বাইশ, সেটা বাইশ নম্বর।
বাইশ বাইশ।
আচ্ছা, বাইশ নাম্বারে এই একটা রয়েছে। একটু ওপর দিকে এসো না, মাছটা ধরে দাঁড়াও না,
মাছটা যাওয়ার সময় ধরে দেওয়া ভালো তো।
অন্ধকার হয়ে যাবে। একবার করো না, কিচ্ছু হবে না। হ্যাঁ না না, দরকার কি আছে বাবা,
দেখো ভালো করে মাছ দেখো নাও।
ধরে দাঁড়াও না।
না না, এটা বড় আছে।
এই যে ভাগ্যিস ফোনটা দিয়েছিলিস।
চটি করে একটা
চটি ঢুকে গেছে,
ওটি এইখানেই আছে, দাঁড়া।
কলা গাছ আছে। উঠবে উঠবে
উঠবে, এবারে উঠবে মাছ, এবারে উঠবে।
চিনু উঠ করে এই দেখে কাঁটা, এতদিনের স্বপ্ন সার্থক।
একটা তোমার জুতো পেয়েছি। হ্যাঁ পেয়েছি।
চলো ভালো।
এই যে কার্তিক দা, এ আগের দিন পনেরো পনেরো তো পনেরোই ছিল, পনেরোয় পাল্লা ধরেছে।
পনেরো।
তো কার্তিক দা, আজকে তো মাছ খুবই কম হয়েছে, কি মনে হচ্ছে?
না, মাছের মুখ আছে ভালো, অপর সাইডে মাছ খেয়েছি যখন, এই ধারে খাইনি। সিট সব লেয়ারের ব্যাপার থাকে। আমি এই ধারে নতুন বসেছি, আগে পিছু করে ফেলেছি, তবু মাছ পেয়েছি দু চারটে।
হুম
হ্যাঁ, সকাল থেকে তো পাইনি, এই বেলার দিকে পেলুম।
হুম
হ্যাঁ, আগামী দিনে নিশ্চয়ই মাছের মুখ যখন হয়েছে সব সিটেই মাছ খাবে,
মাছ খাবে,
খেলেই তো সবাইকারও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। চলো, বারো নাম্বার তোমাদের হয়েছে?
ছবি তোলার মতো হয়নি, লজ্জাজনক ব্যাপার।
লজ্জা, ওটাও দেখাতে হবে। এই যে দুটো কাতলা হয়েছে।
তুলছেন যখন ভালো করে জালটাকে ওপর দিকে তুলুন, তুলে নিয়ে খাবি খাচ্ছে মাছটা।
আর
আর ওপারে আমাদের বালফিন।
রাজু শিকারি, শিকারি কিছু বলবে?
বলার তো অনেক কিছু আছে, কিন্তু এখন এই মুহূর্তে আর ভালো লাগছে না গরমেতে।
গরমেতে
মাছ তোমার আইডিয়া কি বলে, মাছ হয়েছে?
হয়েছে বলতে কিছু সিটে হয়েছে, কিছু সিটে হয়নি, ভালো মন্দ মিশিয়ে।
তোমাদের সিট আবার হয়েছে,
হয়তো তোমার সিটি হয়ে গেছে আবার,
ওই আমাদের সিটে একটা পাল্লা যাচ্ছে যাচ্ছে,
মনে হচ্ছে পাল্লাই লেগেছে।
পাল্লাই লেগেছে, যাও যাও যাও।
যেটা ঘাই করছিল আমাদের দিকে।
দাঁড়া, এই যে চোদ্দ নাম্বার মাছ হয় না, জালি ভেজে নে দাদাদের। এই যে আমাদের গুরু বসে আছে সেকেন্দার দা। এই যে এই এটা তেরো নাম্বার, তেরো নাম্বারে একটা পাল্লা হয়েছে
জামাল জামাল।
জামালদার সিটে। এটা আমাদের জাল লাস্ট পর্যন্ত এসে আমি দেখাচ্ছি কি হলো।
চিনুদা, তোমার গামছা ফামছা আনতে হবে নাকি?
আগে ওই পারটা করে আসি। দু হাজার টাকার পার মোটামুটি এখনো পর্যন্ত চারটে কাতলা উঠে গেছে, চারটে পাল্লার মাছ উঠেছে। ওই পারে দুটো, এই পারে দুটো।
পুকুরটা বন্ধ করে দিয়ে পুকুরটা ঘেঁটে দিয়ে ভালো করে চুন দিয়ে, ঠিক আছে, দুবার জাল দিয়ে তলা গ্যাসটা কাটিয়ে দিয়ে দিন পনেরো পর পুকুরটা চালালে আমার মনে হয় মাছ আবার খাবে।
হুম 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 হুম
পুকুরটা রেস্ট দেওয়া দরকার,
ঠিক আছে, পুকুর মালিককে এই সাজেশানও দেবো।
পুকুরটা রেস্ট দেওয়া দরকার।
মানে আগের দিন খুব ভালো মাছ ধরেছিল, আজকে কি হয়েছে জানি না, দেখি একবার।
আরে মাছ হয় না,
একদম হয় না, মাছ তো ভালো চলছিল দেখলাম।
কটা ছোটো ছোটো মাছ আছে, মাছ প্রচুর চলে যাবে, মাছ তো তুলে নেয়, ছোটো ছোটো মাছ আছে।
এই যে আজকে বাপ বেটা আছে। সিটের রেজাল্ট একদম ধারে পড়েছিল,
টানো জালটা টানো একটু।
কই ভিডিও হচ্ছে তো এটা?
আমরা ধারের সিটেই বসেছি, একটা পাল্লা হয়েছে। আর।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা! চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করে যেও।